ওই কি রে ওই কি রে মধু মধু রসমালাই।
এ কিরে ওই কিরে ওই কিরে লাগাইছিস কে? তুই কি তরমুজ বিক্রি করছিস নাকি? তরমুজ ব্যবসায়ী হবি নাকি? তোর ভবিষ্যতে কি তরমুজ ব্যবসায়ী হওয়ার প্ল্যান রয়েছে নাকি? আচ্ছা বেশি না বকে তুই আগে ম্যাচটা স্টার্ট দে, চ আগে র্যাঙ্কে চ।
ওই কি রে স্টার ডে রে।
আর তুই ওই কিরে ওই কিরে করা কন্ত শিখেছিস রে?
এটা তো এখন ট্রেন্ড, আপনি কি ট্রেন্ড বোঝেন না নাকি?
হবে এটা ওই কিরে ওই কিরে তো তরমুজ ব্যবসায়ী তোর ট্রেন্ড হয়ে গেল তো তরমুজ বিক্রি, তাহলে তরমুজ বিক্রি কর তুই রাস্তায় বসে যা, রোজা রমজানের মাস ভালো বেচা কিনা হইবে না। আর শোন ভালো করে খেলবি, এটা বলে বিয়ার র্যাঙ্ক আর কুলকটা ওরে লাগাইছি।
আরে কাকা এ কি কথা বললেন, আমার থেকে পুরো প্লেয়ার আর এই ফ্রি ফায়ারে আছে?
না তুমি সেই পুরো প্লেয়ার হয়ে পড়েছো, তোমার কাছে কি পুরো প্লেয়ার আছে? সবাই বট তোমার কাছে।
এর কাকা আপনি একবারে ঠিক কথা বলেছেন, আমার থেকে পুরো প্লেয়ার কি আর এই আছে কেউ ফ্রি ফায়ারে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এটা সামনে এনিমি দেখেছিস? এটা আমি ফাইট নিয়েছি, দেখ তুই পারিস কিনা। হ্যাঁ বট এখানে মরে মরে গিয়েছে, বলছে আমার পুরো প্লেয়ার কি ফ্রি ফায়ারে আছে? কই তোর পুরো প্লেয়ার গিরি কই? এখন আমার রিভাইভ দিতে আছে কেন তোর?
ও এই ও এমনি নেট নেট নেটের সমস্যার জন্য মরেছি, না হলে কি আমি মরি আপনার মতন কি বট আমি যে মরবো?
হ্যাঁ আমি তো বট, তুমি পুরো প্লেয়ার সেজন্য এনিমির কাছে মেরে তুমি ডাউন হয়ে গিয়েছো তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখা যাবে। এই এক ম্যাচে তুই কয়বার মরিস আর আমার কয়বার রিভাইভ দিতে হয়।
এর কাকা আমার কি রিভাইভ দেওয়ার প্রয়োজন? আপনি কয়বার রিভাইভ নেবেন তাই বলেন।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, আসো তুমি আগে গাড়িতে আসো, দেখি এনিমির সামনে নিয়ে যাচ্ছি, এখন যেন এনিমির সামনে উল্টে না পড়ে যাও এনিমি দেখি।
এর কাকা আপনি এখনো আমার প্রতিভাটা দেখেননি, আমি এখনই এক দুই স্কট খালি করে দেবো, শুধু এনিমির কাছ নিয়ে যান।
হ্যাঁ তোমার এনিমির সামনে নিয়ে যা, আমি যেন মাইনাস খাই তাই তো? তোমার এনিমির সামনে নিয়ে যাও, তুমি আগেতেই উল্টে পড়ে থাকবা। এসে ভালো ফ্যাক্টরিতে চলো দেখি এনিমি আছে কিনা।
এর কাকা আপনি এখনো আমার প্রতিভাটা দেখেননি, আর আপনি আমার প্রতিভাটা বুঝছেনও না। এখন দেখেন শুধু এনিমির সামনে কি প্রকারে মার দিই।
হ্যাঁ হ্যাঁ এই দেখো এখানে দুটো প্লেয়ার, দেখি তুমি কিরাম ইয়ে করতে পারো। দেখো এই দেখো এই দেখো সব হেডশট মারছে। আরে আল্লাহ একটা ডাউন করে দিয়েছি হেডশট মেরে সব, আমি হ্যাকার। আচ্ছা যা দেখি তুই কিরাম মারিস।
এই দাঁড়ান, এর এখন মাসি মা একবারে মুভমেন্টটা দেখেন দিনে আপনি শুধু আমার একটুখানি মুভমেন্ট। আরে ই ওই নেট নেট আবার নেটের সমস্যা করেছে।
হ্যাঁ তোমার তো নেটের সমস্যা করে। এখন কি বলছিলি একটু আগে যে দশ বিশ স্কোয়াডের সামনে নিয়ে যান আমি রিভাইভ দিচ্ছি, ওই সামনে নিয়ে। ওরে ভাই আমি হ্যাকার, হ্যাকারিয়া যাবা। এই দেখ এখানে এগুলোও শেষ করে দিস সব, তোরে আমি দাঁড়া মজা বুঝাচ্ছি। তোর এখানে এনিমি বলে রিভাইভ দিলাম, নাহলে তোর আবার রিভাইভই দিতাম না।
আরে কাকা ও সেরম কিছু না, আমি তো এমনি ও সাইড দিলাম, ও তো কোনোদিন পুরো প্লেয়ার মারতে পারে না, আজকে ওর মারতে দিলাম যাতে ও ওর বন্ধুদের দেখাতে পারে যে ও পুরো প্লেয়ারের মেরেছে, মানে ও খেলা পারে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমার আমি মজা দেখাচ্ছি, থামো একটু ওয়েট করো। আচ্ছা Botla, তুই আমার গাড়িতে যাই, তোর গাড়িতে আমি এক জায়গায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা চলেন, তাড়াতাড়ি এনিমি সামনে নিয়ে চলেন, আমি এখন কিল করার দরকার আমার এখন, নাহলে কিল না করলে হচ্ছে না। তাড়াতাড়ি আমার এনিমির কাছ নিয়ে চলেন।
হ্যাঁ তোমার এনিমির কাছে আমি নিচ্ছি, দাঁড়াও একটু, একটুখানি দাঁড়াও। আচ্ছা Botla, তোর কি টোকেন মোকেন লাগবে নাকি? আমার কাছে অনেক টোকেন আছে, লাগলে নে।
দেন কাকা টোকেন দেন।
হ্যাঁ হ্যাঁ নে, ওই দেখ কন্টেনারের মধ্যে টোকেনগুলো নে।
এ আমার গ্লোবাল দিয়ে আটকালেন কেন? তাড়াতাড়ি আমার বাইরে বের করেন। এই বাইরে বেরোবো কিভাবে বলো, বাইরে বের করে দেন।
হ্যাঁ বট, তুই না মেলা পুরো প্লেয়ারগিরি করছিলি, এখন তুই বেরো, তোর গাড়ি ফাটাই আমাদের ভিতরে আটকাই দেবো। এখন এই এই কি রে, তুই বাইরে বেরোলি কি করে?
হ্যাঁ আপনি আমার কিভাবে আটকাবেন? আমি ইউটিউব দেখে শিখে আইছি, এখন আমি আর বট নেই। আসেন আপনি।
হ্যাঁ হ্যাঁ চল, ওই দেখ সামনে এনিমি দেখ, বট নেই তুই এনিমির সামনে যে এক কোনি দেখ পড়ে থাকবি উল্টে। এ, যা তুই দেখি, তুই নাকি মেলা পুরো প্লেয়ার দেখি তুই কীরকম মারতে পারিস এনিমিটার, আমি কেন দাঁড়াচ্ছি, যা তুই যা।
এই এনিমি মারা আমার কাছে কোনো বিষয়, এর তো আমি তুড়ি মেরেই উড়াই দেবো, দেখেন আপনি শুধু।
হ্যাঁ দেখি, ওই দেখ, আমারও পিছন দিয়ে মারছে।
আল্লাহ, হাত ঘেমে গিয়েছ গো। আল্লাহ, হাতটা কি জন্য যে ঘামলো।
হ্যাঁ হ্যাঁ তুমি মেলা ইয়ে পুরো প্লেয়ার না, এই দেখো এর মাসিটা কি বাগে,
ধুর মিয়া বট, আপনার সাথে খেলা যায়? কটিক মাইনাস আমার দিল রে আল্লাহ, দেখি যে।
তুমি মেলা পুরো প্লেয়ার না, তোমার কি কেউ মারতে পারে? তার জন্যই তো মরলাম।